তাড়াতাড়ি চলে এসো প্লিজ। দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি এসো। সবাইকে বলছি তাড়াতাড়ি জলদি চলে এসো। এখন অব্দি কেউ আসলে কেন লাইভে জয়েন হয়, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তার সাথে একটা লাইক করে দাও। গল্প গেলে সবাই শোনা, তাড়াতাড়ি চলে এসো। পাঁচ মিনিট হয়ে গেলে এখন অব্দি কেউই আসলে না। প্লিজ তাড়াতাড়ি চলে এসো, সবার সাথে অনেক গল্প করবো। আর কি জানার ইচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা যদি কিছু জানতে চাও তাড়াতাড়ি চলে এসো, প্লিজ কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট জানাও। কেমন তার সাথে বলছি কেমন আছো। নজরুল মোল্লা কি করছো, কেমন আছো? আমি তো বসে আছি, ভালোই আছি। তুমি কেমন আছো নজরুল মোল্লা? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, কেমন আছো তার সাথে।
বৌদি আপনারটা ভালো বোঝা যাচ্ছে না, আমি আপনার লাইফে নতুন জয়েন করছি। হ্যাঁ thank you. মানে নেটের সমস্যা হচ্ছে কি, এখন বোঝা যাচ্ছে কি? আমি ঠিক বুঝতে পারছি না, নেটের সমস্যা এখানে খুব। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে। You comment করার জন্য অনেক অনেক ভালো থেকো। কি করছো এখন নজরুল্লাহ, কি করছো এখন তোমাকে বলছি। এখন ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি প্লিজ একটু কেউ কমেন্ট করে জানাও। কালি সৃষ্টি ক্লিয়ার নেই, হ্যাঁ এখানে নেট একটু সমস্যা হচ্ছে, রোজই হয়, আজকে একটু বেশি হচ্ছে কেন জানি না। অনেক অনেক ধন্যবাদ জন্য। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, আর তার সাথে কেমন আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। নজরুল মোল্লা ছবিটা এখন অল্প পাওয়া যাচ্ছে, আমি বসে আছি। Thank you. আমরা চা খাওয়া হয়ে গেছে। সবাইকে বলছি তোমাদের সঙ্গে চা টা চা খেয়েছো আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। আমরা আপনার বাড়ির পিছনে একটা টাওয়ার বসে ভাবছিলাম সেটাই করবো, টাওয়ারে এত গন্ডগোল হয় না, মনে হচ্ছে বাড়ির পিছনে কেন ঘরের মাঝখানেই বসিয়ে দেবো। Thank you ভাই কমেন্ট করার জন্য। এত একটা হয়তো ভাবতো, তাই না? সন্ধ্যায় কাদের কাদের চা খাওয়া হয়েছে, চার সাথে কার কাদের চা খাওয়া হয়ে গেছে একটু কমেন্ট করে কেউ মনে হয় চা খাও না নাকি কেউ কমেন্ট করছো না চা খেয়েছো কিনা? চা না করা হ্যাঁ অনেক করেছি, ঠিক আছে হয়েছে নাকি? সবাইকে বলছি প্লিজ লাইভে চলে এসো, সবার সাথে অনেক গল্প করবো। কার কি জানার ইচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও, সববার কমেন্টে রিপ্লাই করবো। আর সবাইকে বলছি প্লিজ তার সাথে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও দেখছো।
অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তার সাথে একটা লাইক করো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে যাও, আবার কমেন্টে রিপ্লাই দেবো। সামনে তো দুর্গা চলে আসলো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপূজার কার কার মার্কেট করা হয়ে গেছে আর কি শপিং করা হয়ে গেছে কমেন্ট করে জানাও। আমি তোমাদেরটা জানতে চাচ্ছি কাদের কাদের শপিং করা হয়ে। মোল্লা শুয়ে পড়ে না, ঘুম পাচ্ছে না ভাই, শোয়ার সময় নেই, রান্না আছে, রান্না করিনি, ঘুম তো পাবেই। আর চোখগুলো দেখে মনে হচ্ছে সত্যি ঘুম, এমনি তো একটু ঘুম ঘুম পাচ্ছে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। সবাই সবাই সুস্থ। সামনে দুর্গা আসছে, আমাদের সবচেয়ে বড় আনন্দের দিন দুর্গাপুজো। সবাই ভালো কাটাবো, ভালো থাকবো। পুজোর শপিং করা হয়ে প্লিজ একটু কমেন্ট করে জানাও। নজরুল মোল্লা, আপনার বাড়ি কোথায় বললেন না? বলেছিলাম ভাই কোচবিহার। তার সাথে এটাও বলেছিলাম যে কোচবিহারে কখন এসেছো কিনা সেটা আমি জানতে চেয়েছিলাম, তো তার কোনো রিপ্লাই তুমি দাওনি। আমি বলেছি যখন তুমি ফোনটা করেছো তখন তার সাথে বলে দিয়েছিলাম। কে কোথায় একটু সবাইকে ভালো থেকো, অনেক সুস্থ থেকো। রাতের মাঝে গল্প করে তোমাদের সাথে চলে আসলাম দিদি, তোমরা জন্য চলে এসো, তার সাথে একটা লাইক করে প্লিজ। দুবার গেছি এখানে তোমাদের আছে কোনো রিলেটিভের বাড়িতে এসেছো না এমনিতে ঘুরতে এসেছিলে?
প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো কেমন হয়েছে অবশ্যই করে জানাও। খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, ভালো একটা মোবাইলও নেই যে ভিডিওটা ভালো করে শ্যুট করব, একটাই ফোন, ওটা দিয়ে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই। আর আমার আর্থিক অবস্থা তো তোমরা জানোই, সেটা আর কি বলবো তোমাদের, ছবি তোমাদের দেখা, তোমরা ভিডিওতে দেখেছো হয়তো। তো যাই হোক না কেন, প্লিজ আমাদের ভিডিওগুলো তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তোমরা যদি সাপোর্ট করো আর কি, তাহলে সত্যি আমি যে আশা নিয়ে এসেছি আমার আশাগুলো অবশ্যই পূরণ হবে। কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই, যদি ভিডিওগুলো ভালো হয়ে থাকে সেটা অবশ্য কমেন্ট করে জানাও, আর যদি খারাপ হয়ে থাকে সেটা অবশ্যই না, খারাপ হলে আর বেশি বেশি জানাও, তাহলে আমাদের সত্যি ওই জিনিসটা কোন জায়গাটা খারাপ হয়েছে সেটা জানতে পারলে আমরা সেই জায়গাটা ভালো করার চেষ্টা করব, চেষ্টা করবো কি করবো। আর আমাদেরকে কোন সাজে ভিডিও করলে আর কি বেশি মানায় সেটা অবশ্যই কেউ কমেন্ট করে জানিও, আমরা সেই রকম করে করার চেষ্টা করবো তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। মাথায় কি প্রচন্ড উকুন হয়েছে নাকি? কেরোসিন দিয়ে দাও। না ভাই উকুন হয়নি, এই যে সিঁদুর সিঁদুরটা দিয়েছি তো এই সিঁদুরটা আমি করতে পারি না, লিকুইডটা করি আর কি, ওই জন্য আমার মাথায় উকুন টুকুন ওগুলো আমার ব্যাপার নেই। আর বউ ও বৌদি, হ্যাঁ কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তার সাথে কেমন আছো, কেমন আছো সবাই প্লিজ কমেন্ট করে জানাও। তার সাথে লাইক করে তার সাথে একটা লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। তার সাথে কেমন আছো সবাইকেই বলছি, সবাই ভালো আছে আশা করছি। ভালো থেকে সুস্থ থেকো সবাই। তাড়াতাড়ি চলে এসো না সাবস্ক্রাইবার বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে এসো। নতুন বন্ধুরা চলে এসো, তোমাদের সাথে অনেক মজার ফজার গল্প হবে। আর কি জানার ইচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও, সববার কমেন্টে রিপ্লাই দেবো। দেখলাম গো তোমার ভিডিওগুলো, thank you. ভিডিওগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি খারাপ হয়ে থাকে সেটা অবশ্যই মানে বারবার জানিও, খারাপ হলে তোমরা যদি জানাও আর কি, সেটা ভালো করার চেষ্টা করব। আর কোন সাজে আমাদেরকে ভিডিও করলে ভালো লাগে প্লিজ একটু কেউ কমেন্ট করে জানিও। অনেকদিন থেকে আমি এই কথাটা বলছি, এই অবধি তোমরা কেউ কমেন্ট করে জানাও নি যে কোন সাজে ভিডিও করলে বেশি ভালো লাগে, তোমাদের বেশি ভালো লাগে আর কি, পছন্দ হয়। আমি তোমাদের খুশি করার খুশি করার জন্য আমি অবশ্যই করবো, আমরা সেরকম করে সেজে গুটিয়ে। তার সাথে একটা লাইক করে দাও। আর সবাই লাইভে চলে এসো, সবার সাথে অনেক গল্প হবে, অনেক মজা হবে।
এই নাও টিপে দিলাম তোমার লাইকটা। হ্যাঁ অবশ্যই, thank you. আমাদের আর চ্যানেলে যাও, অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন থেকে চ্যানেলে কাজ করছি, তো ভালো একটা মোবাইল হয়েছে, ভালো করে ভিডিও বানাও, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যদি একটু সাপোর্ট করো আর কি, সত্যি আমাদের অনেক উপকার হয়। কি কোথা থেকে লাইভটা দেখ প্লিজ একটু কমেন্ট করে জানাও। দেখতে দেখতে বছরটা ঘুরে গেল, দুর্গাপূজা আবার চলে আসলো, সেই শিউলি ফুলের গন্ধ, সেই ঢাকের আওয়াজ, সেই কাশফুল। আবার ঠান্ডার দিন চলে আসলো, গরমের দিনটা চলে গেলো। সত্যি গরমের দিনটা খুব বাজে, খুব গরম লাগে, ঠান্ডাটাই ঠিক আছে। কাদের কাদের ঠান্ডার দিন ভালো লাগে বলো তো? অগ্রিম বলে দাও তো, ঠান্ডার দিন কাদের কাদের ভালো লাগে? ঠান্ডা তো চলে আসলো, আজকে আশ্বিন মাসের এক তারিখ, ঠান্ডা চলে আসলো। কাদের কাদের ঠান্ডার দিন ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে ঠান্ডার দিন, ঠান্ডার দিনই মজা। খাওয়া দাওয়া লেপের নিচে শুয়ে থাকো তাও ঠিক আছে, গরমের মধ্যে ফ্যানের যতই হাওয়া খাও মানে কিছুতেই পোষায় না, কি গরমই লাগে। আমি তো শীতকাল খুব ভালোবাসি। Thank you, আমার মতন সেম সেম, আমি শীতকাল ভীষণ ভালোবাসি। ঠান্ডার দিনটা কবে আসবে শুধু আমি এটাই চিন্তা করি, ঠান্ডার দিনটাই ভালো। গরমের দিনটা আমার কাছে খুবই বাজে লাগে, গরম আমার বেশি লাগে, হাত পাগুলো জ্বালা করে একদম, ভালো লাগে না। Thank you comment করার জন্য। কোন জায়গা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে যাও। আর গিয়া কম্বলে উফ আহ ঠান্ডার মধ্যে উফ আহ, আমরা ছোটবেলা পড়েছিলাম না, উফ আহ কেন করো শীত লাগে তো গানটি ধরো, আমাদের কিশলয় বইয়ের মধ্যে ছিল না, ঠান্ডার মধ্যে মানে যত ঠান্ডা লাগবে তত ঠান্ডা জল খাওয়া আর কি, তাহলে ঠান্ডাটা একটু বেটার মনে হবে আর কি, শরীরের ভিতর কম্পনটা ঠিক বোঝা যাবে আর কি ঠান্ডা জল খেলে। উফ আহ। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর সবাই কেমন আছো? আর কার কার কাদের কাদের ঠান্ডার দিন ভালো লাগে কেউ একটু কমেন্ট করে জানাও তো। তাদের লেপে নিচে উফ আহ করতে ভালো লাগে ঠান্ডার মধ্যে।
আর কাদের কাদের ভালো লাগে? আমি কলকাতা থেকে দেখছি, thank you. অনেক ভালো থেকো। এমনি তো যেহেতু বেশি দিন বাকি, যত্নে রাখলে তবে না দুর্গাপুজোতে ঘুরতে পারবে। সবাইকে বলছি সবাই ভালো থেকো। আর ইয়া, তুমি কোথায় থাকো? আমি কোচবিহারে থাকি। এখানে এসেছি কি কোনোদিন? আমি যাইনি গো তোমাদের ওখানে, তবে যাবো একবার, খুব যাওয়ার ইচ্ছে আছে। মানে যাওয়াটা মানে স্বপ্ন এরকম ভাবে, যাবো একদিন কোনোদিন হলে। না, তুমিও আসোনি, আমিও তোমাদের ওখানে যাইনি। ওখানে একদিন আমাদের এখানে যে এসে খুব সুন্দর জায়গা, যেও। অনেক ধন্যবাদ লাইভে জয়েন হন। কে কোথায় দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, তার সাথে লাইক করে দাও। আরো কিছু নাচের ভিডিও দিও বৌদি। হ্যাঁ thank you. নিচে অনেক ভিডিও আছে দেখো, আমরা গত এক বছর হয়ে গেল আমাদের চ্যানেল অবশ্যই দেখো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই বানা নাচের ভিডিও। আর সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখলে আবার আহা যাবে না গো, আহা ঠান্ডার দিনে হয়, গরম খালে ইস দূর কি গরম, আমরা এটা বলি আর কি, ইস ভালো লাগে না কি গরম, ইস দূর। তোমরা বা কি বলো? আমি তো এটাই বলি।
যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ঘন্টিকে বাজিয়ে কমেন্ট করে জানাও আমাদের Shorts ভিডিওগুলো কেমন হয়েছে, তোমরা কোন সাজানো ভিডিওগুলো বেশি পছন্দ করবে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেরকম করার চেষ্টা করব। শর্টসগুলো যদি খারাপ হয়ে থাকে অবশ্যই জানিও, ভালো হয়ে থাকলে সেটাও জানাবে, খারাপ হলে সেটাও জানাবে, বেশি বেশি জানাবে, কারণ তোমরা যতবার জানাবে তত আমাদের উৎসাহ বাড়বে আর কি। তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও করে দেখাবো। তোমার নেটটা মনে হয় স্লো। হ্যাঁ, আমার মনে হচ্ছে স্লোই আমার নেটটা। মানে কি, আমি তো ঘরে বসে বানাচ্ছি, লাইভটা করছি, তো ঘরে বেশি টাওয়ার পাই না আর কি, বুঝছো? তো এখন তো আর আবার বাইরে যাব না, রাত হয়ে গেছে, বাইরে যাবো না একা একা। তো যাই হোক, মানে ঘরেই বসে বানাচ্ছি, বেশিক্ষণ আর থাকবো না, আর অল্প সময় থাকবো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। তার সাথে কেমন আছে তোমরা সবাই, অবশ্যই ভালো থেকো। আর রাতের একটা মিষ্টি মিষ্টি সুন্দর স্বপ্নের সাথে তোমাদের রাতটা কাটুক। অনেক ভালো থেকো, অনেক ভালো ভালো স্বপ্ন দেখো। স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখলে টাকা খরচা হয় না। স্বপ্ন দেখলে টাকা খরচা হয় না, সব মানে কথায় বলে সুখ স্বপনে শান্তি শ্মশান। স্বপ্নের মধ্যে যে সুখটা আসে সেটা বাস্তবে আসে না। স্বপ্নটা সত্যিই ভালো দেখা, আরো বেশি বেশি দেখো। রাতে কি আসবে না গো? আজকে রাতে আসবো না, রাতে রান্না আছে। তো আমি মনে হয় রাত দশটায় আসি লাইভে, একটু ফল দিয়ে নিই, তারপরে কাজ করবো, মেয়েকে পড়াবো। তো করতে করতে রাত দশটা পার হয়ে যাবে হয়তো। ও বৌদি কি বলছো বলো, শুনতে পাচ্ছি, কমেন্ট করো কি জানতে চাচ্ছ। সবাইকে বলছি প্লিজ তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবার সাথে অনেক গল্প করবো, অনেক মজা করবো। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, তোমাদের সুস্থতা কামনা করি। রাত মানে কিন্তু দশটা তিরিশের পরে। কেন গো? আমি আজকে লাইভে আসবো না, দশটায় আসি আর কি অ্যাকচুয়ালি, তো আজকে আসার আমার সময় হবে না। আর এগারোটা তিরিশের পরে আমার হবে না হয়তো আজকে। আসলে তো তোমার কাছে সে নোটিফিকেশন যাবেই আসছে। কেউ লাইক কেউ লাইক পর্যন্ত করলে না, এখনই চলে যাব। একটা মিষ্টি রাতের সাথে তোমাদের রাতটা ভালো কাটুক। আর সকালের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, গুড মর্নিং অগ্রিম জানিয়ে রাখলাম। Tata, bye bye.